আসসালামু আলাইকুম। Kashful media frame থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আমাদের যে ষোলো আনা পদ্ধতিতে আমরা গত পর্বে দেখেছি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিলের হিসেবগুলো দেখার জন্য বা জানার জন্য যে বিশেষ রকমের চিহ্ন রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা জেনেছি। ষোলো আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিলের যে চিহ্ন বা বিশেষ সাইনগুলো রয়েছে সেই সম্বন্ধে আমরা জেনেছি এবং আমরা বুঝতে পেরেছি। এবার সেই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিলকেই আর স্পষ্ট করে যাতে বুঝতে পারা যায়, পড়তে পারা যায়, তার জন্য একটু শিখতে হবে। সেটা হচ্ছে ইলেক চিহ্ন। ইলেক চিহ্ন অর্থাৎ বিলুপ্ত চিহ্ন, যেটাকে ইলেক চিহ্নটা হচ্ছে আপনার যে ধারাবাহিকতা রয়েছিল, আমরা গত ক্লাসে বলেছিলাম যে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এই যে ধারাবাহিকভাবে যে পাঁচটা অংশ, এখান থেকে যদি আপনার কোনো একটা মিস হয়ে যায় অংশের মধ্যে, যেমন আরও স্পষ্ট করে আমি বলছি, যেমন আমি যদি লিখি যে পাঁচ আনা আট গন্ডা দুই কড়া এক ক্রান্তি সতেরো তিল, এখন এখানে কিন্তু আমার কোনো ইলেক চিহ্ন ব্যবহার করার দরকার নেই, কারণ এখানে দেখেন পাঁচটা অংশই আছে, আনার অংশ আছে, গন্ডার অংশ আছে, কড়া, ক্রান্তি এবং তিলের অংশ আছে, সুতরাং এটা বুঝেই যায়। কিন্তু ইলেক চিহ্ন তখনই ব্যবহার করতে হবে যখন এইখান থেকে যে কোনো একটা বা একাধিক থাকবে না, চিহ্নগুলো থাকবে না, পাঁচটা থাকবে না, হয় তিনটা বা দুইটা থাকবে, তখন এইগুলো যেন আপনার একটাকে আর একটা বোঝা না যায়, আনাকে যেন কড়া বোঝা না যায়, আবার গন্ডাকে যেন তিল বোঝা না যায়, এগুলোকে স্পষ্ট কি করার জন্য যে এক ধরনের বিশেষ চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় ইলেক চিহ্ন। কেন ব্যবহার করা হয় সেটা অলরেডি বলেছি। এবার আমরা ব্যবহার দেখব। ব্যবহারটা যদি আমরা দেখি, ধরেন এখানে পাঁচটা সিকোয়েন্স আছে, যদি আমরা এই অংশটা না থাকে, হ্যাঁ খতিয়ানের একটা অংশ গিয়ে আমরা দেখলাম যে গন্ডা থেকে শুরু হয়েছে, গন্ডা, কোড়া, ক্রান্তি, তিল, তখন এখানে এরকম অর্ধচন্দ্র, দুঃখিত এটা টিক চিহ্নের মতো গেছিল, অর্ধচন্দ্র আকৃতির একটা চিহ্ন থাকে। আমি কোনায় দেখাই, এরকম অর্ধচন্দ্র আকৃতির একটা চিহ্ন থাকে। সেটা যদি আমি গন্ডার যে অংশ, সেই গন্ডার নিচে, গন্ডার জন্য যে সংখ্যা তার নিচে যদি দিয়ে দিই, তাহলে এখানে বোঝা যাবে যে এখানে আনার কোনো অংশ ছিল না, এখানে গন্ডা থেকেই শুরু হয়েছে। এই একটা কারণে এই আপনার অর্ধচন্দ্রের মতো ইলেক চিহ্নটা দেয়া থাকে গন্ডার নিচে। আর একটা হচ্ছে এই গন্ডা এবং এই সতেরো এর সাথে যেন কোনো ক্লেশ না হয়, এই কারণে দেয়া থাকে। যেমন আমি যদি এখানে মনে করেন আমার একটা অংশ আছে আট আনা, সরি আট ঘন্টা সতেরো তিল, টোটাল অংশ যদি এত কম থাকে না, তারপর বোঝানোর জন্য বলছি। এখন দেখেন এইখানে কিন্তু আপনার কোনো রকম ইলেক চিহ্ন না দিলে বোঝা যায়, কারণ আমরা জানি যে ঘন্টার গড়ে এক থেকে উনিশ তিল, উনিশ ঘন্টার মধ্যে থাকবে সংখ্যা এক থেকে উনিশ, আবার তিলেও এক থেকে উনিশের মধ্যে থাকবে। তাহলে এখন দেখেন এই যে এখানে একটা সতেরো আছে, এখানে আছে আট, তাহলে এই দুইটা তো আমরা একসাথে যদি পড়ি আটশো সতেরো, আটশো সতেরোর জন্য আপনার গন্ডাও হবে না, তিলও হবে না। তাহলে এখানে বোঝা যায় যে তাহলে এখানে দুইটা সেপারেশন আসবে, এখানে সতেরো, পরের সতেরোটা হবে তিল আর এটা হচ্ছে গন্ডা। কিন্তু এই এত <clears throat> প্যাঁচ গোছকে না গিয়ে আমরা যদি এরকম করে দিই, এই গন্ডার নিচে উল্লেখ চিহ্ন দিয়ে দিই আর সতেরো ফ্রি থাকে, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আট হচ্ছে গন্ডা আর সতেরো হচ্ছে তিল। আরও স্পষ্ট করার জন্য আপনি তিলের নিচেও এরকম ডাবল ইলেক চিহ্ন দিয়ে দিতে পারেন। ডাবল অর্ধচন্দ্র যদি দিয়ে দিই তাহলে কিন্তু আপনার ওই যখন একটা অর্ধচন্দ্র রইল তখন সেটা হইল আপনার গন্ডা, যখন দুইটা অর্ধচন্দ্র হইল সেটা হচ্ছে তিল। এক অর্ধচন্দ্রে গন্ডা আর ডাবল অর্ধচন্দ্র তিল, অর্থাৎ তিলের নিচে আপনি ডাবল অর্ধচন্দ্র দিতে পারেন, না দিলে বোঝা যাবে। কারণ এই যে এখানে যদি আমি আটের নিচে অর্ধচন্দ্র দিয়ে দিই তাহলে পরে আপনার আট গন্ডা হয়ে গেল, তা আট যদি গন্ডা হয় বাকিটা সতেরো, এটা তো বুঝেই যায়। এবার এই কারণে ইলেকশন ব্যবহার করতে হয়। এ তো গেল গন্ডার সাথে তিলের সংঘর্ষ যাতে না হয়, ভুল বুঝাবুঝি না হয়, এটার জন্য দিলাম। এরপরে দেখেন আরও আছে আপনার আনার সাথে চার আনার সাথে আপনার ইয়ের লাগতে পারে করার, কারণ আমরা গত ক্লাসে দেখছি যে চার আনার চিহ্ন হলো সোজা কাঠি, ডান পাশে একটা বিন্দু দিয়ে দিই, আর কড়া, কড়া হচ্ছে বিন্দু ছাড়া সোজা। তাহলে এখন দেখেন এইটাকে যদি আমরা এমনি বুঝাই, এটা এটাই ইলেক চিহ্ন, ঠিক আছে, এই বিন্দুটি ইলেক চিহ্নের জন্য। এখন এইটাকে যদি ইলেক চিহ্ন না দিয়ে আমরা কাছাকাছি এনে লিখি কেমন হয় দেখেন, ইলেক চিহ্ন ছাড়া যদি আমরা কাছাকাছি দিই তাহলে এইটাকে তো আপনি বলবেন যে এটা দুই কড়া, দুই কড়া। আবার আপনি ভাবতে পারেন যে না এটা আট আনা, কারণ আমরা দেখছি এক খাড়া কাঠিতে হচ্ছে চার আনা আর দুইটায় হচ্ছে আট আনা। তাহলে এখানে আপনি আট আনা বুঝতে পারেন অথবা আপনি দুই কড়াও বুঝতে পারেন। তাহলে এখানে কি আপনি যদি চান যে এটা আট আনা বুঝাবেন, তাহলে পরে তো আমি যদি বুঝি এটা দুই কড়া তাহলে তো ভুল হবে। তাহলে যদি আপনি আট আনা বুঝাতে চান তাহলে কিন্তু এই যে বিন্দুটা এই লেখ চিহ্ন দিতে হবে দুই দাগের পরে। এখন এই এই লেখ চিহ্ন অর্থাৎ এই বিন্দুটা দেওয়ার পরে কিন্তু ডটটা দেওয়ার পরে কিন্তু আপনার এখন এটা বোঝা যাবে যে আট আনা। এখন কিন্তু আর এটা কেউ দুই কড়া বুঝবে না। কিন্তু আপনি যদি শুধু দুইটা দাগ দিয়ে রাখেন তাহলে কিন্তু এই বিন্দু যদি না দেন, ডটটা যদি না দেন ইলেক চিহ্নটা, তাহলে কিন্তু বোঝা যাবে যে এটা দুই কড়া এবং এটা দুই কড়াই। তো এই যে কড়া এবং এই যে আনার সাথে ক্লেশ মুক্ত রাখার জন্য আপনার ডট ব্যবহার করবেন, বিন্দু ব্যবহার করবেন, এটি একটা ইলেক চিহ্ন। এবার আসেন, যদি এমন হয় যে আমি পাশাপাশি বুঝাইতে চাইলাম এক চার আনা এক কড়া, তাহলে আমি যদি এরকম দুইটা ইলেক চিহ্ন যদি না দিই কোনোটার সাথে, আমি যদি এরকম দিতে দিই যে দুইটার দাগ দিয়ে রাখলাম খাড়া দাগ, তো আমি বুঝাতে চাচ্ছি চার আনা এক কড়া, তাহলে এটা থেকে তো আবারও সেই আগের মতোই ভুল বুঝবে, হয় এটা আট আনা বুঝবে অথবা দুই কড়া বুঝবে। চার আনা এক কড়া বোঝা যাবে না, কারণ এখানে তো স্পেসিফিক করা নাই। এই কারণে যেটা আমার আনা সেটার সাথে আমি যদি ডট বা বিন্দু দিয়ে দিই, এই বিন্দুটা হচ্ছে আমি বারবার বলছি এটা ইলেক চিহ্ন, তাহলে এই যে ইলেক চিহ্নটা যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু এখন বোঝা যাচ্ছে বিন্দুর যেটার সাথে বিন্দু আছে সেটা হচ্ছে আপনার চার আনা, আর যেটার সাথে নাই সেটা হচ্ছে কড়া। যেহেতু দুইটার চিহ্ন একই রকম, বিন্দু যদি উঠাই দিই তাহলে কড়া আর আনা চার আনার চিহ্ন একই রকম, এই কারণে এটাকে আপনার ক্লিয়ার করা হইল। এভাবেই আপনার আনা এবং করার সাথে আমরা ঝামেলামুক্ত করার জন্য ইলেক চিহ্ন হিসেবে ডট চিহ্ন ব্যবহার করে থাকে। এরপরে রয়েছে আপনি দেখেন চার আনা, এই সরি এক আনা, এই যে এক আনার সাথে যদি ডট দিই এটা হচ্ছে এক আনা, এই যে ডট যদি না দিই তাহলে সেটা কি হবে, তাহলে সেটা হবে ক্রান্তি, ঠিক আছে, ক্রান্তি। কিন্তু এইটা তো ইলেক চিহ্ন দিয়ে দিয়ে দিচ্ছি ডট, এই কারণে এটা বোঝা যায়। কিন্তু যদি ইলেক চিহ্ন ছাড়া দিই কেমন হয়, এটাকে যদি আমি লিখে রাখি এরকম, এখন আপনি কি বুঝবেন? এটা কি এক এক ক্রান্তি বুঝবেন? সরি, আরেকটু বলিনি, এটা হচ্ছে এক আনা আর এটা হচ্ছে এক ক্রান্তি, এটা এক ক্রান্তি। এখন আমি যদি এটা এরকম করে রাখি, দাগটা দিয়ে রাখি, তো আপনি কি বুঝবেন? এটা কোড়া ক্রান্তি বুঝবেন নাকি এক আনা বুঝবেন? তো আপনি যে আনা বুঝাইতে চান এক আনা, তাহলে এখানে নিশ্চয়ই আপনি ইলেক চিহ্ন ডট দিতে হবে। আর যদি আপনি ইয়া করতে চান, বুঝাতে চান যে না এটা হচ্ছে এক ক্রান্তি, তাহলে ইলেক চিহ্নের দরকার নেই, আপনি শুধুমাত্র একটা দাগ দিয়ে রাখেন একটু ডান দিকে ঝুঁকিয়ে, হয়ে যাবে। এখন যদি আপনার এমন হয় যে আপনি পাশাপাশি লিখেন, পাশাপাশি আপনি চাচ্ছেন যে ই বুঝাবেন, এক আনা এক করা বুঝাবেন, তাহলে এইটা তো যদি এইভাবে রাখি তাহলে কি বোঝা যাবে? এটা তো আপনার বোঝা যাবে যে দুই ক্রান্তি। আমি চাইলাম এক আনা এক ক্রান্তি বুঝিয়ে দিই, এক আনা এক ক্রান্তি, এটা দিয়ে এক আনা বুঝাতে চাচ্ছি আর এটা দিয়ে এক ক্রান্তি বুঝাতে চাচ্ছি। এখন ধরেন এক আনা এক ক্রান্তি বুঝাইতে যাই যদি আমি কোনো ডট চিহ্ন স্পেসিফিক না দেই তাহলে পরে এটা কি বুঝবেন? আপনি বুঝবেন না দুই ক্রান্তি আছে, কিন্তু আমি তো বুঝাতে চাচ্ছি এক আনা এক ক্রান্তি। তাহলে যদি আপনি এক আনা বুঝাতে চান তাহলে আনার সাথে অবশ্যই ইলেক চিহ্ন অর্থাৎ এই ডটটা দিতে হবে। ডটটা দিলে পরে আপনার এটা পরিষ্কার হয়ে গেল যে এটার সাথে কোনো ঝামেলা নাই, কারণ এটা যেটার নিচে যেটার সাথে ডট আছে সেটা হচ্ছে এক আনা, আর যেটার সাথে নাই সেটা হচ্ছে ক্রান্তি। তাহলে এই অংশটাকে আমরা বলবো এক আনা এক ক্রান্তি। এইভাবে আমরা এই ইলেক চিহ্ন ব্যবহার করে আমরা কিন্তু এগুলোকে ক্লিয়ার করতে পারি আমাদের পড়ার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে। তাহলে ইলেক চিহ্ন আমরা কয়টা দেখলাম? ইলেক চিহ্ন আমরা দেখলাম গিয়ে আপনার অর্ধচন্দ্র, এটা হলো গন্ডার নিচে থাকে, ডাবল অর্ধচন্দ্র আপনি ইয়ের নিচে দিবেন, তিলের নিচে, আর হচ্ছে যে ডট, এই ডটটা আপনি আনার সাথে থাকে, আনার ডান পাশে। এভাবে আমরা যদি ক্লিয়ার করে দিই তাহলে পরে আমরা এই ষোলো আনার পদ্ধতি যে আনা গন্ডা করা ক্রান্তির অংশগুলো পড়তে ঝামেলা হবে না। আমরা একটা লিখে প্র্যাকটিস করি। তেরো ঘন্টা দুই কড়া এক ক্রান্তি সাত তিল। এখন এই তিলের সাথে আপনি ডাবল অর্ধচন্দ্র দিতে পারেন, নাও দিতে পারেন, এটা বোঝা যাবে, দিয়েই দিলাম, ওকে। আবার আমি যদি বুঝাতে চাই যে চার আনা এক কড়া, তাহলে আপনার এখানে এই যে আপনার আনার পরে ডট চিহ্ন দিয়ে দিবেন, হয়ে গেল।
এভাবে আমরা আপনার ঝামেলা মুক্ত থাকতে পারি। আবার যদি বোঝাতে চাই যে আপনার এক আনা এক ক্রান্তি বা দুই ক্রান্তি, তাহলে আনার পরে আমরা অবশ্যই ডট চিহ্ন ব্যবহার করব, তাহলে আমাদের আর কোনো ঝামেলা থাকবে না। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমাকে কমন কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। প্রয়োজনে আবার আমি এটা নিয়ে আলোচনা করব। তবে একটা অনুরোধ আপনাদের কাছে আছে, আমি আসলে আপনাদের এগুলো বোঝাতে চাচ্ছি বা একটু ধরে দিতে চাচ্ছি যাতে আপনাদের সম্পত্তির হিসাবগুলো আপনারা ঝামেলামুক্তভাবে করতে পারেন। তবে আমার একটু এই আবেদন রইল, আপনাদের যদি বিন্দুমাত্র উপ আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন এই ভিডিও থেকে, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে ভিডিওটাকে, তাহলে পরে আমি আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। এবং সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ইয়া করবেন, ক্লিক করে অল ক্লিক করে দেবেন, তাহলে আমি যত ভিডিও করব জমি জমা সংক্রান্ত আপনারা সেগুলো সাথে সাথে পেয়ে যাবেন। প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর বেল বাটন ক্লিক করে অল লিখে আসবে, অলে ক্লিক করে দিবেন, তাহলে পরে আমার সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন আপলোড দেওয়ার সাথে সাথে। ধন্যবাদ Kashful media frame-এর সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।